গাজীর মাল, এই যে সব গাজীর মাল লুটে নিয়ে আসতেছে, গাজীর মাল। ওই এই যে গাজীর মাল সব ঠেলে ঠেলে নিয়ে আসতেছে। গাজীর ডোর। এই 24 সালের এই দিনগুলো সবাই হারে হারে মনে রাখবে। আজ কি অবস্থা, যার যত বাড়ির কাজ ধরছে, যে যার যেটা প্রয়োজন, কারো এই যে দরজা, ডোর, পাইপ টাইপ যা আছে সব লয়ে যাইতেছে। কাকায় ট্যাঙ্কি ট্যাঙ্কি মাথায় লয়ে আইছে। আপনারা দেখতে পাচ্ছেন পিক আপ টিক আপ যা আছে, ট্রাক সব নিয়ে আসছে মাল নেওয়ার জন্য। এখানে সব ভইরা ভইরা নিয়ে যাইতেছে, পিক আপ দিয়ে লয়ে যাইতেছে, চেয়ার টিয়ার যা আছে সব পিক আপ লয়ে যাইতে। দেখুন অবস্থা জ্বলতাছে, প্রায় 2 মাসে আগুন জ্বলা বন্ধ হইব না। এই যে আপারা যাচ্ছে মাল আনতে, পাইপ টাইপ যা আছে। আপনারা এখানে যা দেখতেছেন এটা হচ্ছে রূপগঞ্জের গাজী গ্রুপ টায়ার কোম্পানি থেকে আপনার গাজীর যত মাল আছে, গাজী পাইপ, গাজী টাঙ্কি, এটা সবাই নিয়ে যাচ্ছে, পুরা লুট। ওই যে দেখেন অভাব নাই, সব টাঙ্কি নিয়ে যাচ্ছে যে যেমনে পারতাছে। এই যে চেয়ার টিয়ার সব দেখতে পাচ্ছেন, গাজী গ্রুপে আগুন জ্বলতেছে কালকের থেকে, যে যেমনে পারতাছে। আমি একটা চুলা পাইলেই চলে, চুলা নিয়ে আইয়া কটা রাখলে রানবো। এই দেখেন দরজা ফ্রিতে যা সব কিছুই। দাউ দাউ করে জ্বলছে গাজী গ্রুপ রূপগঞ্জ। সবাই মালামাল নিয়ে যাইতেছে, মাল বস্তা করে নিয়ে আসছে। ওই দেখেন গাজী গ্রুপে আগুন জ্বলতেছে, যা যেমনে পারতাছে সব পিক আপ ভইরা দল মল ভাইরা পুরো গোষ্ঠী শুদ্ধ আইছে। এই গাজী গ্রুপ করতেছে, গাজী টায়ার কোম্পানি শেষ। কালকের থেকে। এই দেখেন সব বড় বড় টাঙ্কি, যত যে যেমনে পারতাছে, ছোট বড় পাইপ, গাজী ডোর।